ভাসমান চুম্বক ট্রেন আবিষ্কার করে বিশ্বকে তাক লাগিয়ে দিলেন বাংলাদেশি বিজ্ঞানী। ট্রেন চলার সময় ভূমি স্পর্শ না করে ভেসে ভেসে চলবে এমন ট্রেন আবিষ্কার করে গোটা দুনিয়াকে তাক লাগিয়ে দিয়েছে বাংলাদেশি এক গবেষক। এই গবেষকের নাম ড. আতাউল করিম। তিনি এমন একটি ট্রেনের নকশা এঁকেছেন যেটা চলার সময় ভূমি স্পর্শ করবে না। ফলে তার এই অভিনব আবিষ্কার পৃথিবী জুড়ে রীতিমতো সাড়া ফেলে দিয়েছে। ইতিমধ্যে বিভিন্ন দেশে এই ট্রেন বাণিজ্যিকভাবে উৎপাদনের চিন্তাভাবনা চলছে। জানা গিয়েছে, 2004 সালে এই ভাসমান ট্রেনের প্রকল্পটি হাতে নেন তিনি। 1.5 বছরের মাথায় ট্রেনটির প্রোটোটাইপ তৈরি করতে সক্ষম হন, যেখানে ওল্ড ড্যামিয়ান ইউনিভার্সিটির গবেষকরা 7 বছর চেষ্টা করেও সফলতা পায়নি। পরের সময়টা নামকরা বিজ্ঞানী এই মডেলটি পরীক্ষা নিরীক্ষা করে দেখেছে, কিন্তু কোনো খুঁত খুঁজে না পাওয়ায় এটা বাণিজ্যিকভাবে উৎপাদনের সিদ্ধান্ত হয়েছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের বরাত দিয়ে জানা গেছে, ট্রেনের প্রচলিত ধারাকে পেছনে ফেলে ড. আতাউল করিম সম্পূর্ণ নতুন এক পদ্ধতিতে এই ট্রেনের ডিজাইন করেছেন। এই ট্রেনের গঠনশৈলী খুব আকর্ষণীয়। এর প্রধান বৈশিষ্ট্য, এটা চলার সময় ভূমি স্পর্শ করবে না। ট্রেনটি চুম্বক শক্তিকে কাজে লাগিয়ে সাবলীলভাবে চলবে। এর গতিও অনেক বেশি হবে, অনেকটা বুলেট ট্রেনের মতো। জার্মানি, চীন ও জাপানে 150 মাইল বেশি গতির ট্রেন আবিষ্কৃত হয়েছে। তবে এগুলোর সঙ্গে আতাউল করিমের ভাসমান ট্রেনের পার্থক্য হচ্ছে, ওই ট্রেনের প্রতি মাইল ট্র্যাক বসানোর জন্য গড়ে খরচ পড়বে 11 কোটি ডলার। আর সেই জায়গায় আতাউল করিমের আবিষ্কৃত এই ট্রেনে খরচ পড়বে মাত্র 1 কোটি 20 লাখ থেকে 30 লাখ ডলার। প্রসঙ্গত, ড. আতাউল করিম ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পদার্থবিজ্ঞানে উচ্চতর ডিগ্রি নিয়ে আমেরিকার অ্যালাবামা ইউনিভার্সিটি থেকে পদার্থবিজ্ঞানে MS, electrical ইঞ্জিনিয়ারিংয়ে MS এবং ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে PhD degree পান যথাক্রমে 1978, 1979 এবং 1981 সালে। পেশাগত জীবনে তিনি অত্যন্ত সফল।